আসসালামু আলাইকুম। আমি দুটো ভর্তা করে দেখাবো। তার আগে আমি একটা জিনিস বলে দিচ্ছি, এটা একটা টিপস ধরতে পারেন। আমার এক দেড় বছর আগে এই বোম্বে মরিচগুলো আমার গাছে হয়েছিল, শুকনো করে পেকে যাওয়ার পরে এরকম সরিষার তেলে কাচের বয়মে আমি রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। এটা আপনারাও করতে পারেন, কারণ বোম্বাই মরিচটা কিন্তু সবসময় পাওয়া যায় না। লাল মরিচটা নিয়ে এসে একটু শুকিয়ে সরিষার তেলে এরকম কাচের বয়মে নর্মালি রেখে দিতে পারেন, এক দেড় বছর কিছুই হবে না। তো আমি এখানে সরিষার তেল এবং বোম্বাই মরিচ আর চাপা শুটকি ছিল, সেই চাপা শুটকি দিয়ে দিলাম চার পাঁচটা, দিয়ে দিলাম রসুন। আর রসুনটাও কিন্তু আমি ডিপ ফ্রিজে সংগ্রহ করি এইভাবে ছুলে নিয়ে, কারণ যখন প্রয়োজন তখন ছুলতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, এই রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ। এখানে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ আছে, একটু মোটা করে নিয়েছি। আর কিছু কাঁচামরিচ, যেহেতু এখানে বোম্বাই মরিচ দিয়েছি চার পাঁচটা। তো ভর্তা তো আসলে একটু ঝাল নুন ভর্তা, মানে চর্তা তাকে বলে ভর্তা। এটা আমার বাবা বলতেন যে ঝাল নুন যদি খুব বেশি হয় সেটাই সেই ভর্তাটাই শ্রেয়। তো এখানে দিয়ে দিলাম লাউয়ের চোচা। লাউয়ের চোচা কিন্তু আমি এভাবে ফেলে দিই না সহজে। লাউয়ের চোচা, পটলের চোচা, মিষ্টি কুমড়ার চোচাগুলো আমি সংগ্রহ করি। আমি পরবর্তীতে ভর্তা করি, সেদিন না পারলেও পরে বের করে ভর্তা করি। তো এটা ছিল ডাঁটার শাক। ডাঁটাগুলো খাওয়া হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে, আর শাকগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা দিয়েই আমি আজকে লাউয়ের চোচা, ডাঁটার শাক আর চাপা শুটকিতে ভর্তা করব। ভর্তাটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো ওটা হয়ে গেছে, ওটা আমি ব্লেন্ড করে নেব বা পাটায় পিষে নেব। এখানে আর একটা ভর্তার উপকরণ দেখাচ্ছি প্রণালী। এখানে সরিষার তেলের মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তিনটা তিন চারটা চিংড়ি মাছ। এটা দেওয়ার সময় ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভেজে নেব, একটু ঢেকে রেখে রেখে আমি ভেজে নেব, চিংড়ি মাছটা যেন সেদ্ধ হয়ে যায়, মানে পুরো পুরোপুরি যেন রান্না হয়ে যায়। তো এই তো হয়ে গেছে। আমি মাঝে মাঝে ঢেকে কিন্তু এটা লো হিটে করে নিচ্ছি। তো সেটা নামিয়ে রাখলাম। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ধুন্দুল বা ধুম্বা। ধুন্দুল ধুম্বা দুটোই বলি, আপনারা কি বলেন আমি জানি না, কি বলেন সেটা অবশ্যই জানাবেন। সেটা দিয়ে আমি একটু লবণ হলুদ দিয়ে দিলাম। ধুন্দুল আর ধুন্দুলের ব্যাপারে একটা কথা বলি, যেটা কখনোই কাট কেটে নিয়ে ধুবেন না, কাটার আগেই ধোয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন মানে করতেই হবে, নাহলে অনেক পানি বের হয়ে যায়। আমি কিন্তু কেটে নেওয়ার আগেই ধুয়ে নিয়েছিলাম, তারপর অনেক পানি বের হয়েছিল। যাই হোক, হাই হিটে এটা আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে। একটু দেখুন, এখন আপনারা এটা ইচ্ছা মতন পাটায় পিষে বা ব্লেন্ডারে বা হাতে মাখিয়ে করতে পারেন। তো আমি আগে রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ এটা ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এখন ধুন্দুল দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এইটা পাটা পিষে নিয়ে ধুন্দুলটা কিন্তু হাতে চটকিয়ে নিতে পারেন, আমি একসাথে দিয়ে দিচ্ছি। আজকে একটু কাজের তাড়া ছিল, তো যাই হোক ভর্তাটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি অর্ধেকগুলো ভাত শুধু এই ভর্তাটা দিয়েই খেয়েছি, আর অর্ধেক ভাত খেয়েছি এই চাপা ডাঁটার পাতা ভর্তা দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।